নমস্কার, আমি Sagarika। আসুন আমরা গীতা নিয়ে বসি, একটুখানি করে পড়ব, বোঝার চেষ্টা করব। আমরা শ্লোকগুলোর কিন্তু বাংলায় যে অনুবাদ লেখা রয়েছে সেইগুলোই পড়ছি, কেমন? এখানে কৃষ্ণ কি বলছেন? অর্জুনকে সব কথা বলছেন তো, যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন, যিনি সুখ দুঃখ রাগ দ্বেষ আদি দ্বন্দ্বের বশীভূত হন না এবং মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না। এই যে তিনি প্রথম থেকেই এই কথাটা বলে আসছেন যে সুখ দুঃখ সব কিছুতেই অবিচলিত থাকার জন্য, কর্মের যে কাজ, যে কাজ করছি আমরা, সেই কাজকর্মের যে সাফল্য অসাফল্য সব কিছুতেই অবিচলিত থাকার কথা তিনি বলে আসছেন। যিনি রাগ দ্বেষ বিদ্বেষ এইগুলোকে আদি দ্বন্দ্বের বশীভূত হন না, রাগের কাছে ধরা দেন না, বিদ্বেষ হিংসা এইসবের কাছে যিনি মাথা নত করে দেন না, যিনি অনায়াসে এই সমস্ত কিছু লাভ করতে পারেন, হ্যাঁ, সাফল্য অসাফল্য সব কিছুতেই যিনি অবিচলিত থাকতে পারেন, তিনি কর্মফলের দ্বারা কখনো তিনি আবদ্ধ হন না। কেমন? কি কর্ম করছি, কি কর্মফল হবে, সেই সবের কথা তিনি ভাবেনই না। জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়, সম্পূর্ণ সেটা শেষ হয়ে যায়। এই যে জড়া প্রকৃতি, তার গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে যদি কাজ করা যায়, চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন, কেমন, সেইগুলোর কথা বলা হয়েছে। যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন, তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। তাহলে কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন থেকে তিনি যা কিছু করবেন সেই কথাটা বলা হয়েছে।
এখানে তিনি অনেক উদাহরণ দিয়েছেন। কোনো কোনো যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন, আর অন্য অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন। যজ্ঞের কত রকমের ভাগ রয়েছে দেখুন। বিভিন্ন যোগী যে যে যেটা মনে করছে, অনেক যোগী আছে দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে যজ্ঞ করার মাধ্যমে উপাসনা করছেন, মানে ধ্যান করছেন, উপাসনা করছেন। এইভাবে তিনি তাকে, যোগী পুরুষেরা তাকে পেতে চাইছেন। আবার অনেক যোগী আমরা দেখেছি যে কোনো দেবতাকে পাওয়ার উদ্দেশ্যে কি করছেন না যজ্ঞ করছেন, সেখানে সব কিছু তিনি আহুতি দিচ্ছেন, যজ্ঞের মধ্যে তিনি সব কিছু নিবেদন করছেন। কেউ কেউ মনসংযোগ রূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন, আবার অন্য অনেকে শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি দেন। বিভিন্ন ব্রহ্মচারী, বিভিন্ন গৃহস্থেরা গৃহস্থের মতো করে তার নিবেদন করেন, আর শুদ্ধ ব্রহ্মচারীরা মনসংযম রূপ সংযমের মাধ্যমে তারা পঞ্চ ইন্দ্রিয়কে কন্ট্রোল করে তারা কিভাবে আদি ঈশ্বরকে পেতে চাইছেন, কিভাবে তারা কি করছেন সেগুলো তিনি ব্যাখ্যা করছেন। মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী, তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযমরূপ অগ্নিতে আহুতি দেন। কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়নরূপ যজ্ঞ করেন। কত রকমে আমরা তাকে পাওয়ার চেষ্টা করি, আমরা তাকে ধরার চেষ্টা করি, আমরা তার জ্ঞান আহরণ করার চেষ্টা করি। কিভাবে? যে কেউ কেউ কঠোর ব্রত গ্রহণ করে, কেউ কেউ দান দ্রব্য দানরূপ যজ্ঞ করেন, বিভিন্ন দ্রব্যকে দান করেন যজ্ঞের মাধ্যমে। কেউ কেউ তপস্যা করেন, যোগ তপস্যারূপ যজ্ঞ করেন, সেটাও এক ধরনের যজ্ঞ। কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন, বিভিন্ন রকমের। আবার অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন করেন, এটাও যজ্ঞ। মানে সেই সবাই কিন্তু সেই সবাইয়ের উদ্দেশ্য কিন্তু সেই একটাই, যে তাকে সন্তুষ্ট করা, তাকে পাওয়া, তাকে জানা, তাকে বোঝা, তাকে অনুভব করা।
আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা কি বলছে যে অপান বায়ুকে প্রাণ বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। বহুভাবে কিন্তু করা যায়। দেখুন এখানে এই যে প্রাণায়ামের চর্চার কথা বলা হয়েছে যে অপান বায়ুকে, যেগুলো পান করা যায় না যে বায়ুকে, সে অপান বায়ুকে প্রাণ বায়ুতে পরিণত বা প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দেওয়া, প্রাণ অপান বায়ু, এইগুলো আমরা ঠিক হয়তো সবাই বুঝতে পারবো না, কিন্তু বহু রকমভাবে মানুষ বা যোগী ব্যক্তি বা ব্রহ্মচারী জ্ঞানী ব্যক্তিরা বিভিন্নভাবে কিন্তু তাকে এইভাবে তুষ্ট করে আসছেন, পুজো করে আসছেন, পাওয়ার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন। কেমন? তিনি সেইগুলোই কিন্তু এই প্রত্যেকটা অনুবাদের মধ্যে তিনি বলে আসছেন। হ্যাঁ, এরা সকলেই যজ্ঞ তত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে সুখ প্রাপ্তি কি করে সম্ভব? যজ্ঞ অনুষ্ঠান বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান বিভিন্ন রকমের। এই যে একটা জায়গায় বলা হয়েছে যে বেদ পড়েও কেউ অধ্যয়ন করে, বেদ পড়ে সেই জ্ঞান অর্জন করেও যজ্ঞ করছেন, এটাও একটা এক ধরনের যজ্ঞ। কেউ প্রাণায়াম করেও যজ্ঞ করছেন, মানে সেই ঈশ্বর সাধনাটাই মূল উদ্দেশ্য, তাকে স্মরণ করা, তাকে মেনে চলা, তার কথা মনে রাখা বা প্রতি মুহূর্তে। এখানটা কি আছে? হে পরমন্তপ, দ্রব্যসম যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। আমরা যে যজ্ঞে সমস্ত দ্রব্য সামগ্রী দান করছি, অগ্নিতে অগ্নিতে সমর্পণ করছি, দিয়ে দিচ্ছি, সেই সব যজ্ঞের থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। জ্ঞান বাড়িয়ে, নিজের বিবেক বুদ্ধি বিচার ক্ষমতাকে বাড়িয়ে, নিজের এই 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 বেদ অধ্যয়ন করে জ্ঞান বাড়িয়ে এই যে যজ্ঞ হচ্ছে, এটা কিন্তু শ্রেয়।
হে পার্থ, সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। তাহলে কোন যজ্ঞের থেকে কোন যজ্ঞটা শ্রেয়, কোনটা সঠিক ভালো? হ্যাঁ, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। অকৃত্রিম সেবার দ্বারা, কোনো দেখানোপনা থাকবে না, লোক দেখানো কিছু নয়। এখনকার দিনে আমাদের যা কিছু পুজো অর্চনা, এই যে ঠাকুর দেখতে যাওয়া, মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ানো, একটু ভেবে দেখুন তো, অন্তত আমি যেটুকু চোখে দেখি, যেটুকু অনুভব করি, সেটা কি আগের সেই যে নির্মল হৃদয়ে মায়ের আরাধনা করা, প্রণাম জানানো, অন্তরের অন্তঃস্থল থেকে তার কাছে কিছু নিবেদন করা, তার কাছে মনের ইচ্ছা নিবেদন করা, তার কাছে ভিক্ষা চাওয়া, সব কিছু ছিল। মানে মনে হতো যে প্রত্যেকটা মণ্ডপে গিয়ে ভগবান দেবীর কাছে আমরা মাথা নত করে নিজেদের নিজেদের আকুতি জানাই, আমরা পরম তৃপ্তি লাভ করতাম। কিন্তু এখন আমাদের পুরোটাই দেখানোপনা, শুধু মানুষের ঢল, শুধু ছবি তোলার কোলাহল, শুধু মেতে থাকার কোলাহল, শুধু দেখিয়ে যাওয়া, ঘুরে বেড়ানো, আনন্দ উপভোগ করা, শুধু তাকিয়ে দেখা, এটার ছবি, ওটার ছবি, সেটার ছবি, সেখানে নিজেদের দাঁড়িয়ে ছবি, নিজেদের সেলফি তোলার ছবি, এই যে মেতে থাকা, এই মেতে থাকাগুলো যে কোথায় যেন আমরা হারিয়ে যাচ্ছি, সেই শুদ্ধ বুদ্ধ ভাব থেকে আমরা কত দূরে চলে যাচ্ছি, সরে যাচ্ছি, তাই নয় কি? আপনারাও একটু ভাবুন, দেখুন, আমরা অন্তরের সেই ভালোবাসা, ঈশ্বরের প্রতি একনিষ্ঠতা আর আন্তরিকতা, একটা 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 শ্রদ্ধা, বিনম্র চিত্তে যে আমরা পুজো করতাম, অঞ্জলি দিতাম, সামনে গিয়ে দাঁড়াতাম, যেন মনে হয় আশীর্বাদ মাথা পেতে নিতাম, চলে আসতাম, তাই না? কিন্তু এখন মানুষের যে যে কোলাহল, এত মেতে থাকা, এত ফেসবুক, টুইটার, সেলফি, এত এই সেই ওই সব কিছুতে এত মানুষ দেখিয়ে বেড়ানো, এত দেখানো পনা এসে গেছে মানুষের।
সেই ঈশ্বরের ভক্তি, ঈশ্বরের প্রতি যে ভক্তি, ভালোবাসা, সেই সব কিছু যেন হারিয়ে যাচ্ছে, হারিয়ে যেতে দেবেন না। অনুভব করুন ঈশ্বরের শক্তি আছে, সবার ওপরে তা বর্ষিত হোক, সবাইয়ের মঙ্গল হোক, শুভ হোক সবাইয়ের। সবাইকে আমাদের সেই মতো ভাবতে হবে, একটু চিন্তা করতে হবে। এভাবে আমরা হারিয়ে যেতে দিতে পারি না সব কিছু। আমাদের সনাতন ধর্ম, আমাদের আমাদের সেই ভালো লাগা, আমাদের সেই স্বপ্ন, সেই যে কোনো পুজো পার্বণ, যে কোনো অনুষ্ঠান, যে কোনো পুজোর যে আয়োজন, সেটা ভক্তি বিনম্র চিত্তেই হোক, সেটা সুন্দর করে হোক, সেটার মধ্যে কোনো যেন এ না থাকে। কেমন? সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, ঈশ্বর সবাই মঙ্গল করুক। সবার মাথার উপরে ঈশ্বর রয়েছেন, তার আশীর্বাদ সবার সবার উপরে ঝরে পড়ুক। আজকে তাহলে এই পর্যন্ত থাক, আবার কাল দেখা হচ্ছে। একটু একটু করে পড়ি আমরা, একটু একটু করে বুঝি, বোঝার চেষ্টা করি, ঈশ্বরের প্রতি ভক্তি রাখি। এই শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, কিভাবে বলেছেন, কি বোঝাতে চাইছেন, কত উদাহরণ দিয়ে তিনি বুঝিয়ে যাচ্ছেন, আমরা সেগুলো শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি একটু একটু করে। কেমন? সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। ভালো থাকুন সবাই।